বিহা। এখন তো তার ইবাকির জ্ঞান খাটাইল না। আমি আমি আল্লাহ তারে দিলাম কিতা, চোখ দিলাম বলে ও চোখ দিয়ে কিতা করতো, বাদবালা জিনিস দেখতো, ফলিত, পড়া যদি জানে ফলিত, এই জিনিসগুলা তমিজ করত, হারাম হালাল জিনিস চিনবাইত, এই রকমর তারে চোখ দিলাম, তার চোখ দিয়ে এটা কোনো কিচ্ছু করেন না। এরপরে কইতরা দিমাগ কামো লাগাইল না, চোখরে কামো লাগাইল না। আল্লাহ পাক পরবর্তীকার আলমে ফরমাইন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। এরপরে উলামায়ে কেরাম হলে বয়ান করছেন কোরআন হাদিস থাকিয়া, উলামায়ে কেরাম হলে সময় সময় কইয়া কইয়া গেছেন, কিন্তু এই কথাগুলো আল্লাহর বান্দা কর্ণপাত করছে না, এই মাতগুলা তার দ্বার লাগাইছে না, এই মাতগুলা আল্লাহর বান্দায় কোনো অবস্থাতে মানিয়ে নিতে পারছে না। এই রকমের মানুষ যারা দুনিয়ার জমিন আছে, ও রকমের মানুষ দিয়ে আল্লাহ পাক পরবর্তীকার আলমে জাহান্নামরে ভরিবা, কখন আউযুবিল্লাহ। এর বাদে হাদিস শরীফ আপনাদের সামনে পড়ছিলাম। এই হাদিস শরীফের অর্থ হইল গিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি তাই অত সময় পর্যন্ত মুমিন নাই যত সময় পর্যন্ত তোমার মা বাপ ছেলে মেয়ে আত্মীয় স্বজন তাকিয়া বেশি মায়া আল্লাহর আল্লাহর রসুলের লগে লাগাইতে পারছো না, লা ইউমিনু, অত সময় তুমি ইমানদার মুমিন নাই। আইজ আমরা যে ইমান যে একটা আল্লাহ পাক পরবর্তীকার আলমে আমরার কাছে দান করছেন, সেই ইমান পাইতে সময় ভাই কোনো জায়গাতে আমরা দরখাস্ত দেওয়া লাগছে না, কোনো জায়গাত গিয়ে আমরা জিহাদ করি আমায়ের করি আমরা ইমান আনা লাগছে না, কোনো জায়গাত গিয়া উপবাসী হইয়া অন্য একজন কইয়া আমরা ইমান আনা লাগছে না। ভাই শুক্রিয়া আল্লাহর কাছে আমরা মা পাইছি মুসলমান, বাপ পাইছি মুসলমান, আমরা যা পূর্ব পুরুষ আসলা সব আমরা মুসলমান ভাইয়া ভাইয়া। আইজ আমরা দুনিয়ার জমিন কলিমা বলা মুসলমান হইলাম, আমরা ভিতরে মুসলমানই আছে, আমরা ভিতরে ইমান আছে। ও ইমান যদি আমরা দুনিয়ার জমিন আল্লাহ পাক পরবর্তীকার আলমের হুকুম অনুযায়ী আর নবীজির তর্জ তরিকা যদি আমরা দুনিয়ার জমিন চলিয়া যাইতাম পারি, সেই ইমানে আমরা রে বাঁচাইয়া নিব, সেই ইমানে আমরা রে জাহান্নাম থেকে বাঁচাইব, সেই ইমানে আমরা রে দুজক থেকে বাঁচাইব।
আর যদি এইরকম আমরা কোনো খাম হল দুনিয়ার জমিন বাই করতাম পারি না, সেই খামে আমরা জাহান্নামের মধ্যে নিব, আল্লাহ মাহদুদ, আমরা জাহান্নামের মধ্যে আমরা আমরা জ্বলমু। কিন্তু মুমিন যারা, এরা জ্বলব কিলা? এরা একমাত্র হইল কি তার গুণা, গুনার আন্দাজা দুনিয়ার জমিন যত গুণা করছে ও আন্দাজা হেফা মানে শাস্তি ভোগ করিয়া এর বাদে জন্নতের মধ্যে যাইব। ও ভাই, এর ভিতরে জন্নত যাইবার আগে তোমার উপরে দিয়ে যাইব, একবারে লক্ষ লক্ষ বছর গুঞ্জিয়ে যাইব, কইবা হাই রে হাই, আমি দুনিয়ার জমিন থাকা অবস্থায় কেন আমি আল্লাহ আল্লাহ রসুলের কামটা করলাম না, আমি দুনিয়ার জমিন থাকা অবস্থায় আল্লাহ রসুলের কামটা করলাম না, আমি দুনিয়ার জমিন থাকা অবস্থায় আমার আল্লাহ পাক পরবর্তীকার আলমে জেলাখান কইসলাম, আমরা নবী জেলাখান কইসলাম, ওলা যদি আমি চলি রইতাম আমি অত কঠিন সমস্যার সম্মুখীন হই নাই। একমাত্র আমি হুকুমরে অমান্য করার কারণে আমার এই সমস্ত অবস্থা দুনিয়ার জমিন আর আখরাত হইব, জাহান্নাম হইব ভাই। এর কারণে ও যেন কোরআন শরীফ, এই কোরআন শরীফ হইল একটা হইল কোরআন শরীফের ঘর, আল্লাহ পাক পরবর্তীকার আলমের কিতাব হইল কোরআনে করিম কালামুল্লাহ শরীফ। ভাই, এই আসমানি চারটা কিতাব আছে, চার কিতাবের মাঝে একটা হইল কোরআন, তৌরিত, জবুর, ইনজিল, ফুরকান। এই চারটা কিতাবের মাঝে এই চারটা কিতাবের উপরে ইমান আনা ফরজ, জানি না আমরা জি? এই চার আসমানি চারটা কিতাব আছে, এই চারটা কিতাবের উপরে ইমান আনা ফরজ। আর মানতায় কোনটা? ও যে কোরআন শরীফ একটা বলে হিগুনে এখন কুম্বাই গেল আইব নানি মার। এখন হিগু হি যে তিন কিতাব যারা দুনিয়াত নাজিল হয়েছিল, এই তিন কিতাব ইলা দুনিয়ার জমিন রয়েছে না, না রোয়ার কারণে খালি শুধু ইমান আনতায় আর ব্যবহার করতে ফলিতে আমরা কোরআন শরীফ অক্টার মাতাইছে। ঔজন এলাকার মানুষ আজ এই মুদরসা ত্রিশ থেকে বত্রিশ বছরের যারা এই মুদরসার বুনিয়াদ রাখিয়া গেছে, কুঠি গাড়িয়া গেছে, মাটি বরাইয়া গেছে, বাঁশ তাকি লইয়া, ইট তাকি লইয়া, পাথর তাকি লইয়া যত বস্তু হলে এই মুদরসার মধ্যে দিয়া গেছে। এরা চাইয়া দেখো, খেউরের বাপ আছেন, খেউরের দাদা আছেন, খেউরের ভাই আছেন, অন্য কোনো আত্মীয় স্বজন থাকবা, এইরকমের মানুষ দুনিয়ার জমিনও কিছু আছেন, আর বেশিরভাগ মানুষ দুনিয়ার জমিন ছাড়িয়া গেছে কিনা নি জি পঞ্চায়েত ইলা একদিন আমরা যাইমু নানি, ইলা আমরা একদিন যাইমু। এখন যারা এই মুদরসার বুনিয়াদ রাখিয়া জমিন কুটি গাড়িয়া আর ও জায়গা থাকিয়া কালামুল্লাহ শরীফের আওয়াজ বাহির হইতেছে, সকালে বিকালে রাত্রে সব সময় খালি কোরআন শরীফের আওয়াজ খালি বারর, কোরআন শরীফের খালি আওয়াজ বার হইতে আছে, কোরআন শরীফের খালি আওয়াজ বার হইতে আছে। ভাই, এই কোরআন শরীফের মুদরসার খাতিরে, দিনী মুদরসাগুলোর খাতিরে এরিয়ার ভিতরে কোনো গজব আয় না, বড় কোনো রোগ আয় না, এরিয়ার ভিতরে কোনো বড় বিপদ মানে আইতো আইতো পারে না মুদরসার কারণে। যেই সময় আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে গজবর ফেরেশতারে কইবা, ও ফেরেশতা, তুমি অমুক জায়গা থেকে গজব ছাড়ো। ও সময় ফেরেশতা বলে কইবা, ও আল্লাহ, এই জায়গার মধ্যে তোমার ওলা মকবুল বন্দা ওলা শোন ওলা সুন্দর একটা মুদরসা ঘর, কোরআন শরীফের ওলা সুন্দর একটা ঘর সুন্দর করে সাজাইয়া এই কোরআন শরীফের ঘর ওলা তারা রক্ষণাবেক্ষণ করিয়া কষি কষি বাচ্চারা এই কোরআন শরীফের আওয়াজ দিতরা পড়িতরা বইয়া দিনে রাইতে চব্বিশ ঘন্টা এই কোরআন শরীফ পড়িতরা। এর কারণে ইনো কিলা ছাড়িতাম। ও সময় আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইবা, ও ফেরেশতা হল, এই এলাকার মধ্যে আমার এই মুদরসার খাতিরে এই এলাকার মধ্যে তুমি জানি গজবটা ফালাইও না, অন্য কোনো জায়গাত ফালাই দেও। সুবহানাল্লাহ। এই কোন কারণে হয়েছে? ও মুদরসার কারণে না নিজি? আর ও মুদরসার মধ্যে যদি কোনো মানুষে একটা তালিব ইলম জাগির দেয়, এখন তো জাগিরের জমানা নাই, আসেনি? জাগিরের জমানা মোটেও নাই, গেছে গিয়া। এখন হইল গে সুন্দর নিয়ম বার হইছে, জাগাত উস্তাদ থাকি লইয়া এখন সাগির তকল থাকি লইয়া জাগাত তাকো তাকিয়া পড় শুনই। ও যে কোরআন শরীফ পড়া হয় জাগাত, এখন তো আগর জাগিরের ব্যবস্থা আসলো। ও ভাই, এখন জাগির বাড়ায় না। আপনার বাপ যদি দুনিয়ার জমিনও থাকতা, আপনি খাবাইতাই আসলো, কাপড় পিন্ধিতাই আসলো, ডাক্তারে ঔষধ আপনি দিতাই আসলো। আপনার মা যদি দুনিয়ার জমিনও থাকতাতে এই রকমের অবস্থা আপনি করতে আসলো। আপনার ভাই যদি দুনিয়ার জমিনও থাকতা এই রকমের অবস্থা আপনি করতে আসলো, মানে <clears throat> সব কিছু দিয়ে আপনি যাইতে আসলো। কিন্তু আমরা আপনার বাবা দুনিয়ার জমিনও নাই, আপনার ভাইও দুনিয়ার জমিনও নাই, আপনার বাবাও দুনিয়ার জমিনও নাই, কেউ দুনিয়ার জমিনও নাই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে শুধু আপনার ভাই দুনিয়ার জমিনও রাখছে। এখন আপনি কিটা করতা? ও যদি আপনার যে হালাল দৌলত আপনার টাইম রব্বুল আলামিন দিছেন, ও দৌলত থাকিয়া যদি এক বেগ আপনার চাউল যদি মাদ্রাসাত দেন, এক বেগ ডাইল যদি দেন, এক বেগ আলু যদি মাদ্রাসাত দেন, এই সময় কচি কচি বাচ্চারা এই সময় খাইয়া কোরআন শরীফ বার করব, আর কোরআন শরীফ বার করিয়া পড়িব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম খ হরফ হইছে আলিফ একটা, লাম একটা, মিম একটা, ক হরফ হইছে তিনটা হরফ। ও যে হরুতায় খাইছিলা তিন হরফে আল্লাহ নাকি কত দিছইন? এক হরফ দশ নাকি। সুবহানাল্লাহ। এক হরফ ক নাকি দশ নাকি, তিন হরফে ত্রিশ নাকি ভাইলা নানি। আসসালামু আলাইকুম। ভালো লাগে। আচ্ছা, আপনি বড় করে বললা।
আইয়া গেছি আপনি আইবার আগে।
আচ্ছা আচ্ছা।
ওয়াজ নিয়ে ওই ওয়াজ।
তা হরফ কটা বার হয়েছে? তিনটা নাইনি? তিন হরফ এখন কি ত্রিশ নাকি? তোরা আমার লাগে ওয়াজ করে সাথ দিবা, বুঝছেন নি? ওয়াজ একলা করা যায় না ভাই। আপনারা শতবত যদি করেন যেহেন মন্ত্র ওই দিব। আর আমার এখন যে টাইম দেব হয়েছে, লাগাম ছাড়া টাইম দেব হয়েছে, বুঝছেন নি? গতিকে আমার লাগে দোয়া করবা আর আমার লাগে মাতিবা। হরফ কটা? তিনটা। তিনটা এখন কি হয়েছে? ত্রিশ নাকি? ত্রিশ নাকি হয়েছে নি? ইটাই ডাইল আর আলু আর চাউল খাইয়া খালি ও ত্রিশ দশ ও তিনটা খালি হরফ পড়িতরানি না না। এক বরার জমানি কর কতরা কিবা এক রুকু কতরা কিবা আধ বরা কতরা কি এক পাতা কতরা কতরা নানি? এর ভিতরে কতটা হরফ আছে আপনি হিসাব লাগান চাইন। এক হরফ যদি দশ করে নাকি হয়, আর এক মানে একটা আয়াত যদি তারা পাঁচবার ছয়বার দশবার যদি রিপিট খালি করতে থাকে কতটা নেকি হয় দেখুন চাইন, লেখি পারেন না নি? ও যেন এখানে আপনি সাহায্য করলা খালি শুধু যেন খাবার বস্তু আমি কইছি তাও নাই। এখন ইটার ছাত্রাবাস রল লাগি গড় দেখান ইট সিমেন্ট রড পাথর তাকি লইয়া একদম যত জিনিসের দরকার আছে এই সমস্ত জিনিস সকল যারা এই জায়গা দিয়া সাহায্য সহযোগিতা করব আর এইখান দুনিয়ার জমিন জিন্দা রাখিয়া আর খবর গিয়া পৌঁছিব কইতা কেয়ামতের আগ পর্যন্ত ই বন্দা কোনো মুসিবতের সম্মুখীন করত নাই। যত বড় মুসিবত হোক আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের সেই কোরআন শরীফের বদৌলতে আর খাতিরাত বলে তার আযাবরে দূর করে দিলে বা সুবহানাল্লাহ। ঠিক আছে নি শুনছেন জি? আবু মনে হয় মা তোমার বুঝছেন না। ইখান যদি আপনারা বুঝো হামাই যায় বুঝছেন নি, ইখান চালাইতে সময় যাইতো নাই। আর আল্লাহ যে জিনিস কবুল করিলেন কোন মানুষ নাই দুনিয়ার জমিন আটকারা, আল্লাহ কবুল করিলে ইখান ডাইরেক্ট কবুল। আইন সৰুতাই শীত খাইতরা মালদার পার্টি এই গাঁৱত আছেন, এই গ্রামও আছেন, এলাকার মধ্যে আছেন, যদি তাই খবর লইন না কাইল কিয়ামতের ময়দানত তাইন জবাবদাহি বনি যাইবা। কিন্তু আল্লাহর বান্দা যদি মুদরসা দিয়া কয় রে বেটা তো কোটি কোটি হরুতাম, তোমরা তলে কমল আসেনি, উপরে তোমরা কমল আসেনি, বালিশ আসেনি, কোনো কষ্ট হননি, মশরি আসেনি, উপরে ফ্যান আসেনি, এই রকমের কোরআন শরীফের হরুতা যদি ব্যবস্থা করিয়া যাইন ভাই, ইটা নাকি কোনো সময় বন্ধ না, ইটা নাকি সদা সর্বদা আপনি খালি ভাইতে থাকবাই। এর লাগে ভাই সকল বুজুর্গ হল, আল্লাহ পাক পরবর্তীকারে আলমর যে কোরআন শরীফ দুনিয়ার জমিন এই জায়গার মধ্যে খালি ইনর ইনর যে মুদরসা, এই মুদরসার লাগে খালি নাই, যত জায়গার মধ্যে কোরআন শরীফের মুদরসা আছে প্রত্যেক জায়গাত এই কোরআন শরীফের মেহনত চলের ভাই। আজ যদি আমরা ঘরে ঘরে হাফিজ হল হইতাম, ঘরে ঘরে আলিম হল হইতা, ঘরে ঘরে মুফাসসির হল হইতা, ঘরে ঘরে মুহাদ্দিস হল হইতাম, এই রকমের যারা দুনিয়ার জমিন আছে এরা কিতা করতো? আর তারার মা বাপ খাইলে কেয়ামতের ময়দান হাফিজ হলর মা বাপ রে নূরের তাজ বিন্দাইয়া উঠাইবা। আর এই সময় যেগুলা উঠাইবা, উঠানির বাদে যে সময় দেখবা নূরের তাজ বিন্দাইয়া উঠানি ওর, যারার হরুতা মুদরসাত দিছে না, যারার হরুতা বেফেসা হিসাবে দুনিয়ার জমিন চলাইছে, এর বাদে মদ খাইছে, জুয়া খেলছে, তাস খেলছে, আরো কিতা কইন হ্যান্ডিং খেলছে, এর বাদে আরো টিকেট টিকেট ওটা লোয়া বিক্রি চলে না নি, ওটা ওটা চালাইছে। কইতরা খাইল কেয়ামতের ময়দান যারার মাথার মধ্যে নূরের তাজ ভিন্দাইয়া তোলা হইব, এরার মা বাবা খালি কিতা করব, হাসি খুশি করব, মুস্কি হাসি আসিব। আর যারা এটা করছে না, ইটার নয় ডাইরেক্ট জাহান্নাম, ইটার লাগে ইরা খালি খান্দিব, খালি খান্দিব, খালি খান্দিব। দোস্ত হল, বুজুর্গ হল, আচ্ছা চলো গরম পানি আমার।
গরম পানি, গরম পানি, গরম পানি।
হ্যালো ভাই, আমি বর্তমানে আছি মাতিয়া, মাতিয়া মাতিয়া জি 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 চলে। আচ্ছা আচ্ছা রাখো। জোরে জোরে শরীফ জোরে পড় ও যেন শিয়ান যে বাই হল সব আইয়া সামনে হাজির হয়ে গেছেন। আজ প্রধান অতিথি এখানে বেটা আর বদরপুর তাকিয়া, বুঝছেন নি? ইটা ইলা নাই বলে আজ দাওয়াত দিছে আর খাইলে ফাইলিমু ও জানতেন দাওয়াত দিছেন আর ই কান চালাইতরা টান টানতে জিগাইও কত ফোন আর কত পাথরের জুতা ছিলানি। ইটা এক বন্দারে ফাইতে গিয়া আল্লাহর অলি অকলরে ফাইতে গিয়া ওলা মেহনত করা লাগে। আই ই জায়গা যদি আইয়া ভরপুর ফাইন না উঠে কইবা হাই রে হাই, মনের মধ্যে যদি কোনো আক্ষেপ পায় তো ইটানো সারা জ্বলি যাইবাই।
আপনারা বাজারও, দোকানও, রাস্তাঘাট যেগুলো আছেন, আপনারা জলসার তশরিফ লইয়া আসবা। আমাদের আজকের জলসার প্রধান অতিথি হযরত মুফতি আব্দুল বাসিত আল কাসিম সাহেব ইসা কই ভালো গেছেন গিয়া পাঁচ পাঁচ মিনিটের ভিতরে জলসা তশরিফ হইয়া আইবা। আওয়ার পরেও আমরা আজকের যে যে ছয়জন ছাত্র হাফিজ সাহেব তাদের দশটারে ফজিলত দেওয়া হইব। গতিকে আপনারা দেরি না করিয়া যেগুলো বাজারও রাস্তাঘাট আসুন আপনারা জলসা তশরিফ হইয়া আইবা।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। হযরত রাস্তা তাইয়া এক দাল লইলিছইন, কিন্তু দাল লই লইলিছইন হিসাবে আমি আপনাদের খেদমতে একটা সোয়াল চালিতাম নিজি ইনশাআল্লাহ। আটখান তুলেন না, ইমান যদি ভিতরে থাকে ভাই কোকা আটখান উঠা কোয়া ইনশাআল্লাহ সোয়াল চালক। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ কিতা যেন আমি মনে করে সোয়াল চালিমো ও ওটা জায়গা থাকি কই মনে যাইতে আমার ফার্স্ট কিয়া জায়গা দিও ওলা কোনো কিছু না। আটখান উঠাও না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, হেফাজতে কুরআন, হেফাজতে মুদরসা, হেফাজতে ইসলাম। আতলামাইন মাশাআল্লাহ।
ওয়াহিদুদ্দিন খটাগুল এক হাজার টাকা দিলাম।
আমি আইয়া ধীরে ধীরে ভাই আইয়া তোরা আমার সময় খান দেখুয়া। এখন তো একমত নাই নি জি। এখন কোন চাইন আল্লাহ তারারে দৌলত দিছে, ও দৌলত তাকিয়া মা বাপ দুনিয়ার জমিনও থাকলে খাবাইটাই আসলো ফিন্দাইটাই আসলো, এটা খরে দি খুইয়া গেছে গিয়া আর খর ঘুরাইতাম নাই। এখন ও মুদরসার লাগিয়া কোন বাই আসলো ফার্স্টে দিবা পাঁচ হাজার টাকা আল্লাহ রসুল আল্লাহরে খুশ করার লাগে আটখান উঠাও চাইন যদি হিম্মত থাকে জি। কোন বাই আসেন যদি তৌফিক থাকে আর দেন না যদি হিগু আর এক মাত কিলা জানেন নি? একজনের আল্লাহ দৌলত দিছে এর বাদে দেন না। শাইরে ফরমাইছা বখিল্লার বুয়দ জাহিদে বাহর বর বেহেশতি নবাসদ বহুকমে খবর নায়র জদ বখিলা কে নামস বরি ওগর রোজে গারস কোন দেশা করি। ওটা উঠাইতাম নি এখন। এখন আসেন নি কোনো ভাই কইলাইন যারারে দৌলত আল্লাহ দিছন সেই দৌলতটাকে যে মানুষে দিত নাই, সাইরে ফরমাইতরা এগুলো বখিল। আর বখিল যারা এরা রইল গিয়া তারা যে মাল যেটা আছে এটা মাল আল্লাহ আল্লাহর কোনো রাস্তার মধ্যে আল্লাহ লাগাইন না লাগাইন না, কিতার লাগিয়ে তার বারোয় না, গতিকে আর ডাইরেক্ট ইগো আয় না। এর লাগে কইতরা এরা তো বেহেস্ত যাবা দূরের কথা, বেহেস্ত কোনো ভূ হইতো নাই।
বকিলার বুদ জাহিদে বাহরবর বেহেশতি নবাসদ বহুকমে খবর। এখন ভাই যদি জন্নত যাও তে আমার কথাখানোর দাম দেও, বুঝছো নি? ও কোন ভাই আছো পাঁচ হাজার টাকা বেশ দশও গেছি না ভাই, তোরা আটখান উঠাও না, হিম্মতালা কোনো ভাই নাইনি। বলে ও কোরআন শরীফের রক্ষণাবেক্ষণ করার লাগে মাসুম বেগুনা খসি খসি বাচ্চাইতে খাইয়া দোয়া করতাম, আমি পাঁচ হাজারটা টাকা দিব, জিলা আসেন নি কোনো ভাই? ও প্রধান অতিথি আনিয়া ওটা বখানি লইতা নি না, সুন্দর সুন্দর বয়ানতা শুনতা আপনারা। ও একটা আজরি আপনাদের খেদমত রাখলাম, যদি আল্লাহ তৌফিক দেয় দেন জানি, আর তৌফিক যদি দেয় না দেন না জানি, আমার কোনো বাধা নাই। কিন্তু আল্লাহ শাইরে ফরমাইতে আল্লাহ আর এখানে কইছেন, মানে এখানে শাইরের মাত মন্না গঞ্জম দর দর জমিন সমান লেখে গঞ্জম দর কুলুবে মুমিনা। শাইরে কইতা যে আল্লাহ কইছেন আমি আসমান আর জমিনের মধ্যবর্তী যে স্থান আছে এই জায়গার মধ্যে আমি জায়গা হইতাম পারি না, একমাত্র মুমিন যারা সেই মুমিনের কলবের মধ্যে আমি জায়গা হইতাম পারি, আল্লাহ কইছেন। ও আল্লাহরে রাজি আর খুশ করার লাগিয়া এখন কইছেন কোন ভাই আছো এক হাজার টাকা দিতাই আসেন নিলা কোনো ভাই আটখান উঠাও সানজি আসেননি এক হাজার টাকা দিবারও আপনার তোর ই তৌফিক আল্লাহ দিছে না নিজি। ও দাঁড় থাকি লইয়া ওর সামনে যত ভাই এখন আছেন থোড়া আটখান উঠাও না হিম্মত করিয়া, বলে আমি দিব এক হাজার টাকা, ইলা আসেন নি কোনো ভাই আইন। সুবহান আল্লাহ, অত কঠিন নি, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। ও এক ভাই মাশাআল্লাহ, ই ভাইয়ের নাম কিটা জি? ও ভাই।